আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Abbas Ali Masud, Dhaka Tours and Travels থেকে বলছি। আমাদের মাধ্যমে শুভ খান ভাই উনি 21 তারিখে জমা দিয়েছিল, আজকে সফলভাবে সেটা সফলতা স্বরূপ এই যে আজকে ভিসা সহ ডেলিভারি পেয়েছে। শুভ খান শুভ উনি ওনার মায়ের সাথে মেডিকেল ভিসা জন্য আবেদন করেছিল আমাদের মাধ্যমে এবং ওনাকে বলেছিলাম আপনার ভিসা হবে এবং সত্যিকারের সফলতা হিসেবে ওনার ভিসাটা সাকসেসভাবে ডেলিভারি নিয়েছে শুভ খান শুভ ভাই। আর আমরা এই মুহূর্তে শুভ ভাইয়ের অনুভূতিটা জানবো যে উনি যখন ভিসা পাচ্ছিল না ওনার কেমন লাগছিল, তো উনি কিভাবে আমাদের সন্ধানটা পেল ভাইয়া যদি একটু বলতেন।
আমি প্রথমত ভিসার জন্য অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, দেন আপনাদের ফেসবুকের পেজটা থেকে কালেক্ট করে আপনাদের রিভিউ অনেক ভালো পেয়েছি, সেই কারণে এখানে আসা।
জি আচ্ছা, আপনি তো জমা দেওয়ার আগেও কেমন ইচ্ছা ছিল যে আসলে ভিসা পাবো কিনা এরকম কিছু?
একটা সংকোচ বোধ ছিল, যখন আপনাদের পেজ থেকে আমি রিভিউ দেখলাম তখন দেখলাম যে আপনাদের রিভিউটা অনেক ভালো, যে ভিসা হইতেছে আপনাদের এখান থেকে ভালো ভালো, সে কারণে আমার এখানে আসা।
জি, Thank you Shubho Khan ভাইকে অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ উনি আমাদেরকে দেখে নাই, জানে নাই, জাস্ট উনি ফেসবুকের মাধ্যমে দেখে আমাদের কাছে চলে আসছে যে ওনার ফেসবুক রিভিউগুলো দেখে ভালো লাগছে। এবং যাদের এরকম ভিসা নিয়ে সমস্যা, জটিলতা, ভিসা পাচ্ছেন না, ঢাকা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ফেসবুক রিভিউ যেমন আপনারা দেখেন সত্যিকার অর্থেই, এবং আমাদের কাছে যখন আসবেন আপনারা আমাদের কাছ থেকে সাকসেসভাবে ভিসাও নিয়ে যেতে পারবেন। আমাদের শুধু কথায় না, আমরা কাজে বিশ্বাসী। Dhaka Tours & Travels এখন কাজে বিশ্বাসী। সো যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ঢাকা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।